যেখানো গেলে আমার পাগল হাসান পাইতাম নায়, শিমুল তলায় আর কোনোদিন যাইতাম নায়, শিমুল তলায় আর কোনোদিন যাইতাম নায়। যেখানো গেলে আমার পাগল হাসান পাইতাম নায়, যেখানো গেলে আমার পাগল হাসান পাইতাম নায়, শিমুল তলায় আর কোনোদিন যাইতাম নায়, আমি শিমুল তলায় আর কোনোদিন যাইতাম নায়। বন্ধুর গান সর্বক্ষণ গাইলাম, সর্বস্ব চরণে সপিলাম। বন্ধুর গান সর্বক্ষণ গাইলাম, সর্বস্ব চরণে সপিলাম। টিনের ঘরের ভাঙ্গা চকিত বাউল আসর বইতো নায়, টিনের ঘরের ভাঙ্গা চকিত বাউল আসর বইতো নায়, শিমুল তলায় আর কোনোদিন যাইতাম নায়, আমরা শিমুল তলায় আর কোনোদিন যাইতাম নায়। বন্ধুর গান সর্বক্ষণ গাইলাই, সর্বস্ব চরণে সপিলাই। বন্ধুর গান সর্বক্ষণ গাইলাই, সর্বস্ব চরণে সপিলাই। তোমার টিনের ঘরের ভাঙ্গা চকিত বাউল আসর বইতো নায়, টিনের ঘরর ভাঙ্গা চকিত বাউল আসর বইতো নায়, শিমুল তলায় আর কোনোদিন যাইতাম নায়, আমি শিমুল তলায় আর কোনোদিন যাইতাম নায়। যেখানো গেলে আমার পাগল হাসান পাইতাম নায়, যেখানো গেলে আমার পাগল হাসান পাইতাম নায়, শিমুল তলায় আর কোনো যাইতাম নায়, আমরা শিমুল তলায় আর কোনোদিন যাইতাম নায়।